pm kisan খুবই খারাপ খবর, হাজার হাজার কৃষক টাকা পাবে না। ইতিমধ্যে রিজেকশন দেওয়া শুরু হয়েছে। রিজেকশনের কারণও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতো, এটা কিন্তু আর হাজার হাজার কৃষক পাবে না। তো আপনি পাবেন কি না, কোন কোন কৃষক পাবে, কোন কোন কৃষক পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের সামনে আমি একটা কৃষকের স্ট্যাটাস খুলে নিয়েছি, যেখান থেকে পরিষ্কারভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী প্রবলেম কিন্তু এই কৃষকের সাথে হয়েছে। যেমন এখানে ফার্মার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যদি আমরা দেখি, এখানে ফার্মার নেম কিন্তু বলা রয়েছে নন্দী বর্মন, এবং আমরা যদি ফাদার্স নেম দেখি, এখানে দেখুন সন অফ বিপদ বর্মন বলা রয়েছে। তারপরে যদি দেখি আমরা এখানে আধার নাম্বার, অর্থাৎ এই যে কৃষক রয়েছে এই কৃষকের যে আধার নাম্বার লাস্টের চারটা সংখ্যা সেটা কিন্তু এখানে শো করছে। এবং আমরা যদি মোবাইল নাম্বার দেখি, মোবাইল নাম্বারও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্টের চারটা সংখ্যা কিন্তু এখানে শো করছে। তো তারপরে যদি আমরা দেখব যে কোন সাব ডিস্ট্রিক্টের আন্ডারে এই কৃষক আবেদন করেছিল, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে রায়গঞ্জ, এবং কোন ব্লকের আন্ডারে সেটাও দেখুন এখানে বলা রয়েছে যে রায়গঞ্জ। তারপরে যদি আমরা দেখি এখানে স্টেট, দেখুন স্টেট কি বলা রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এবং ডিস্ট্রিক্ট কি রয়েছে উত্তর দিনাজপুর। এবার যদি আমরা দেখি রেজিস্ট্রেশন ডেট, দেখুন এখানে রেজিস্ট্রেশন ডেট কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে 28/10/2021, এবং রিজন ফর রিজেকশন, অর্থাৎ কোন কারণে কিন্তু এখানে রিজেকশন দেওয়া হয়েছে। দেখুন এখানে পরিষ্কারভাবে রিজনটা বলেছে যে ল্যান্ড পাসিউড বা পাসিউড আফটার 1/2/2019, অর্থাৎ 1/2/2019 সালের পরে কিন্তু জমিটা কেনা হয়েছে বা গ্রহণ করা হয়েছে বা পারচেস করা হয়েছে, যার জন্য কিন্তু এখানে রিজেক্টেড দেওয়া হয়েছে। কারণ আমরা সকলেই জানি বর্তমানে pm kisan সম্মান নিধি যোজনার কৃষকেরা শুধুমাত্র টাকা পাবে যাদের কিন্তু জমি 1/2/2019 সালের আগের রয়েছে, এবং যাদের পরের তারা কিন্তু পাবে না। কিছু স্পেশাল কারণ রয়েছে বা কিছু স্পেশাল কন্ডিশন রয়েছে, যেই কন্ডিশন আপনি যদি ফলো করেন সেক্ষেত্রে আপনি কিন্তু 2019 সালের পরের জমি হলেও টাকা পাবেন। তো সেটা নিয়ে একটা অন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তো দেখুন এই যে ল্যান্ড প্রসিউড আফটার 1/2/2019, বা এই যে আমরা বলতে পারি 2019 সালের পরের যাদের জমি তাদের কিন্তু এই রিজেকশান আসছে, যাদের আগের জমি রয়েছে তারা কিন্তু টাকা পাচ্ছে আর পাবে। এবার আপনি বুঝবেন কিভাবে যে আপনি টাকা পাবেন কিনা। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন এবং সেখান থেকেই বুঝতে পারবেন আপনার স্ট্যাটাস দেখে যে পরবর্তী কিস্তি কত টাকা আপনি পাবেন, পাবেন কি না, আপনার অ্যাকাউন্টে ঢুকবে কি না, আপনার স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে কি না, সেগুলো দেখে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের ফোন থেকে চেক করে নিতে পারেন যে আপনি কবে বা কত টাকা কিন্তু অ্যাকাউন্টে পেতে চলেছেন।
তো এবার কথা হচ্ছে, যাদের এরকম রিজেকশন করছে তারা কি আর টাকা পাবে না? অবশ্যই টাকা পাবে। যখন আবার নতুন করে ঘোষণা হবে যে 2019 সালের পরের আরও 5 বছর যেসব কৃষক জমি কিনেছে, জমি আছে, তারা আবার টাকা পাবে, তারা আবেদন করতে পারে, তখন কিন্তু আপনারা আপনার অ্যাপ্রুভাল পাবেন এবং তখন কিন্তু আপনারা টাকা পেতেও শুরু করবেন। তো আমি আপনাদের অবশ্যই বলবো, যাদের 2019 সালের পরের জমি রয়েছে তারা এখনই কিন্তু জমি মানে এখনই কিন্তু অ্যাপ্লিকেশন করবেন না। কেন করবেন না? কারণ এরকম রিজেকশন হয়ে থাকলে সেটাকে এডিট করা একটু প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করলে সেটা কিন্তু ফটাফট অ্যাপ্রুভাল পাওয়া যায় এবং অনেক সময় এডিট করতে দেখা যাচ্ছে যে এডিট হয় না বা অনেকটাই ঝামেলা হয়, কারণ আধার ওটিপি দিয়ে লগ ইন করতে হয়, সাবমিট হয় না, এইসব প্রবলেমগুলো কিন্তু হয়। তো আপনারা অবশ্যই ফ্রেশ করে আবেদন করবেন যখন কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে যে হ্যাঁ আবার নতুন করে বা 2019 সালের পরের যাদের জমি রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এবার যাদের দেখবেন স্ট্যাটাসে waiting for approval RFT sign by state এরকম লেখা আসতেছে, তারা কিন্তু নিশ্চিন্ত থাকুন, আপনারা কিন্তু টাকা পাবেন। তাছাড়া ইকোয়াইসি কীভাবে করতে হবে যারা জানেন না, আগের ভিডিওগুলো দেখে কিন্তু করতে পারেন। ইকোয়াইসি ছাড়াও কিন্তু টাকা ঢোকে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।